আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা আমার চ্যানেলে অনেক সময় গাড়ির ভিডিও দেখছেন, তো আজকে আপনাদের একটা ছোট্ট একটা vlog video উপহার দেবো। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি দেখবেন। এবং আমি এখন আছি উত্তরা 7 নম্বর সেক্টরে। তো এখন আমি যাচ্ছি অফিসে খাইতে। তো আমার মালিক কিন্তু আমাকে কোনো গাড়িও দেয় না এবং টাকাও দেয় না, তো আমার সেক্ষেত্রে হেঁটে হেঁটে যাওয়া লাগে। তো আমি এখন যাচ্ছি অফিসের দিকে। তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এইটাই সেই ঢাকা শহর যেখানে হাজারো মানুষের সমাগম। আর আমার পিছনে যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুলাই আগস্টের যে মারামারি হয়েছিল সেটারই প্রিন্ট। তো এখন আমি কিন্তু এই রৌদ্রের মধ্যে হাঁটতে হাঁটতে যাওয়া লাগতেছে আমার অনেক দূরে। সে হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার কি বলে সিঙ্গারের মোড়ের থেকে একটু সামনের দিকে আসলে উত্তরা 4 নম্বর সেক্টর এবং আপনার 7 নম্বর সেক্টর, 13 নম্বর সেক্টরের মাঝামাঝি অবস্থানে এই মোড়টাতে আসলে আপনাদের খুব সুন্দর লাগবে।
এখান থেকে শুরু হলো 7 নম্বর সেক্টর পার্কের সেই মনোমুগ্ধকর লেক পার্ক। আর আশেপাশে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 13 নম্বর সেক্টরের লেক পার্ক এবং এই পাশে ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 7 নম্বর সেক্টরের লেক পার্ক।
কত সুন্দর মেঘলা আকাশ। আর এটা হচ্ছে 7 নম্বর লেক পার্ক।
এই লেকটাই দুই পাশে ভাগ করে দিয়েছে দুইটা সেক্টরকে।
তো এই পাশেও হাঁটার স্থান আছে। তো এই পাশে হচ্ছে 13 নম্বর, এই 13 নম্বরেও হাঁটার মতো জায়গা আছে।
তো এটাই হচ্ছে যে আমাদের ফুডকোর্ট, রাস্তার মাঝখানে দেখতে পাচ্ছেন বসানো আছে।
তো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন ফুড কোর্ট দিয়ে আছে। আর এটা হচ্ছে 13 নম্বরের রাস্তা। তো এই ব্রিজ আছে এখানে, ওই পাশেও কিন্তু আরেকটা খাল আছে।
আর এখান দিয়ে কিন্তু হাজারো রিক্সা, গাড়ির চাইতে রিক্সা বেশি।
আর এখানে দিয়ে কিন্তু ব্রিজ, এই ব্রিজের পাশ দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে ব্রিজের উপরে, এখন আমি ব্রিজের উপরে আছি, মাঝামাঝি যে ভাঙা ব্রিজ, ব্রিজটার অবস্থা।
তো এই রিক্সাগুলো কিন্তু আমাদের গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে এক সময়। তো এখন দেখতে পারবেন যে রাস্তার ভিতর দিয়ে কিভাবে উল্টা রিক্সাগুলো যাতায়াত করতেছে।
এটা হচ্ছে ব্রিজ, আর এখান থেকে পানি যাতায়াত করে।
তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এখানে একটা ব্রিজ আছে এবং সাথে একটা নৌকাও আছে, এই নৌকাটা ভাঙা।
এখানে একটা ছোট্ট ডিঙ্গি নৌকা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন।
তো এখন আমি আবার রওনা দিলাম। তো রওনা দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন।
এই জায়গার কাজ দেখেন, উল্টা রিক্সা যায়, এই জন্যেই কিন্তু আরও দুর্ঘটনাটা বেশি হয়। এই দিকতে সব গাড়ি আসতেছে আর এইদিকে ও যাচ্ছে উল্টা। এখানে এক মামা আনারস বিক্রি করতেছে, ছোট ছোট আনারস, খুবই মজা। আর এইগুলো কিন্তু উল্টা যাওয়ার কারণে কিন্তু দুর্ঘটনা আরও বেশি ঘটে। তো দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা এত সুন্দর, মনোমুগ্ধকর। এই যে আর একটা অ্যাক্সিডেন্ট কেন হবে না। তো রোদ্রের ভিতরে আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, আমার অফিসের কাছাকাছি। সেখানে কিন্তু আমি খাইতে যাচ্ছি। এটা কি গাড়ি বলতে পারেন তো? এটা হচ্ছে যে আপনার ল্যান্ড ক্রুজার প্রাডো, তো কালো কালার, এটা অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে সে সিঙ্গারের মোড়, যার নামকরণ। এবং এই পাশে আছে মিনিস্টার শোরুম, আর এই পাশে আছে সিঙ্গারের শোরুম। এই যে এখানে সিঙ্গারের শোরুম, এর কারণে কিন্তু এই মোড়টার নাম হয়ে গেছে সিঙ্গারের মোড়। এত পরিমাণ রোদ, এই রোদের মধ্যে হাঁটাই কষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? আর তারপরেও কিন্তু আপনাদের ভিডিও দেওয়ার জন্য আমি আছি। আর এখানে কিন্তু হচ্ছে কি বলে, আর একটু সামনে এদিকে, আর একটু সামনে গেলে আমার অফিস, ওখানে কিন্তু আজকে আমি খাইতে যাচ্ছি। রোদের মধ্যে হাঁটতে হাঁটতে ভাবছিলাম একটা সাইকেল নেবো, কিন্তু নিতে পারি না এখনো। সুন্দর একটা ভিডিও হচ্ছে। গাড়ি আর গাড়ি রাস্তার মধ্যে সব অবৈধ পার্কিং দিয়ে ফেলে আছে। এখানে এখন শুনতেছি যে এক পাশে এরকম একটা গাড়ি রাখলে মামলা দিচ্ছে না পুলিশ, কিন্তু ডবল রাখলে কিন্তু মামলা দিচ্ছে। এই যে চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 13 নম্বর সেক্টরে অবস্থিত আমাদের অফিস। হ্যাঁ, তা হচ্ছে যে এই যে এই আর কে বিল্ডিংয়ের আর কে কুঞ্জের পাশে কিন্তু আমাদের অফিসটা। এই যে চলে আসছে। তো ভিউয়ার্স, আমি এখন লিফটের ভিতরে উপরে যাচ্ছি, উপরে যে খাবার খাবো এবং খাবার খেয়ে আবারও আমার কর্মস্থলে ফিরে যাব। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।